নমস্কার বন্ধুরা, সবাইকে Pronati Kitchen-এ আবারও স্বাগত। শীতকাল পড়ে গেছে, তাই রোদ্দুরে বসে বসে নিত্য নতুন রান্না করে আপনাদের সাথে সেগুলো শেয়ার করতে ইচ্ছা করে। তাই আজকের আমি কচু শাকের একটু অন্য ধরনের রেসিপি শেয়ার করছি। তো কচু শাকের এই রেসিপির জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি একটু বেশ কিছু পরিমাণ কচু শাক। এখানে কিন্তু কচু শাকগুলোকে প্রথমে আমি একসাথে পরিষ্কার করে গুছিয়ে নিচ্ছি। আর দেখতে পাচ্ছ একদম ফ্রেশ কচু শাক। আজকে কচু শাক রান্না করার মধ্যে কিছু সিক্রেট টিপস শেয়ার করে দেবো, যেই টিপসগুলো ফলো করে যদি আপনারা কচু শাক রান্না করেন, কচু শাক কিন্তু একদম খেলে গলা ধরবে না আর খেতে লাগবে অপূর্ব স্বাদের। কচু শাকের এই রান্না অল্প একটু পাতে পড়লেই নিমেষেই কিন্তু এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। তো প্রথমে আমি কচু পাতাগুলোকে এরকমভাবে একটু সাজিয়ে গুছিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ আমার সাজিয়ে গুছিয়ে নেওয়া হয়ে গেছে। আজকের আরও একটি টিপস আপনাদের সাথে শিখিয়ে দেবো। কচু পাতা বা কচু শাক কিন্তু একটা একটা করে কাটতে গেলে না অনেক সময় লাগবে, তাই আমি এইরকমভাবে একসাথে গুছিয়ে নিয়েছি। তারপর এরকম এগ রোলের মতো বা চিকেন রোলের মতো খুব সুন্দর করে রোল করে নিতে হবে। দেখতে পাচ্ছ ঠিক এইভাবে রোল করে নিতে হবে, যেভাবে আমি রোল করে নিলাম। তারপর এরকম চপাস করে একদম কুচি কুচি করে মিহি মিহি করে কেটে নিতে হবে, ঠিক যেরকম বাঁধাকপি কাটে। আমি বাঁধাকপির মতো কেটে নেবো। তো প্রথমে আমি এইরকমভাবে মাঝখান থেকে কেটে নেওয়ার পর আমি একটু ছোটো ছোটো পিস করে একটু স্লাইড করে নিচ্ছি যাতে আমার কাটতে সুবিধা হয়। দিয়ে তারপর একদম মিহি মিহি করে আমি কেটে নেবো, একদম ঝুড়ি ঝুড়ি করে, যেরকমভাবে আমরা বাঁধাকপি কাটি। তো বন্ধুরা, আমি আগেই কিন্তু কচু শাক দিয়ে আমি চিংড়ি মাছের রেসিপি শেয়ার করেছি, সেটাতে কিন্তু আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন এবং জানতে চেয়েছিলেন যে কচু শাকের অন্য রেসিপি বা দেখতে চেয়েছিলেন অন্য রেসিপি। তো আজকের আমি তাই কচু শাকের এই রেসিপিটি শেয়ার করছি। এবং সত্যি কথা বলতে এই রেসিপিটা আমার খেতে দারুণ লাগে। যেদিন আমার বাড়িতে চিংড়ি মাছ থাকে না বা অন্য কিছু থাকে না, আমি এইরকমভাবে সিম্পলভাবে এইরকম কচু শাক রান্না করি, খেতে অপূর্ব লাগে। তো রেসিপিটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, আশা করি ভালো লাগবে। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তো বন্ধুরা, এরকম যদি কচু শাকগুলোকে আগে রোল বানিয়ে কেটে নাও, তাহলে কিন্তু একদম নিমেষের মধ্যে অনেকগুলো কচু শাক কাটা হয়ে যাবে। দেখতেই পাচ্ছ অনেকগুলো কচু শাক কিন্তু একসাথে খুব ইজিলি কেটে নেওয়া যাচ্ছে আর খুবই কম সময় লাগে এইভাবে কচু শাকগুলো যদি কেটে নাও। যাই হোক, আজকের রান্নাটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে কিন্তু একটু লাইক আর শেয়ার করে দেবেন, তাহলে আপনাদের সাথে এই নিত্য নতুন রান্নাগুলোও কিন্তু শেয়ার করতে মন চাইবে। তো যাই হোক, এক একে আমি এইভাবে ঠিক এইভাবে কচু শাকগুলোকে আমি কেটে নেব। তারপর চলে যাব নেক্সট স্টেপে।
তো কচু শাকগুলো কিন্তু আমার এখানে ঠিক ঝুড়ো ঝুড়ো করে কেটে নিয়েছি, দেখছো একদম ঝুড়ি ঝুড়ি, একদম যেরকম বাঁধাকপি কাটে সেরকম একদম মিহি মিহি করে ঝুড়ি ঝুড়ি করে কেটে নিয়েছি যতটা পেরেছি। আপনারা যদি এর থেকে বেশি মিহি করতে পারেন তাহলে তো আরও ভালো, কোনো অসুবিধা নেই। এবার আমি একটি কড়াইতে একটু বেশি পরিমাণ জল দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম লবণ। লবণটা দিলে কিন্তু একটা ম্যাজিকের মতো কাজ করবে। তারপর আমি যে কচু শাকগুলো কেটেছিলাম সেগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়ে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এর মধ্যে কিন্তু আরও একটু টিপস আপনাদের সাথে শেয়ার করবো, তার জন্য ভিডিওটি কিন্তু দেখতে থাকুন। এবার আমি ঢাকা দিয়ে দিলাম। লবণটা ব্যবহার করলে কিন্তু আমাদের শাকটা খুব তাড়াতাড়ি সফট হয়ে যাবে। এবার ঢাকা দিয়ে মোটামুটি 5 মিনিট কুক করার পর দেখো ঢাকাটা খুলছি। এবার এর উপর থেকে আমি দিয়ে দেবো একটা ম্যাজিক করা জিনিস, এটা হলো এই পাতিলেবুর রস। এই পাতিলেবুর রসটা ব্যবহার করলে অনেক সময় দেখবে কচু শাক খেলে গলা ধরে যায়, একদম মানে খাওয়ার ইচ্ছাই চলে যায়। তো এইরকমভাবে যদি পাতিলেবুর রসটা দিয়ে হালকা হাতে একটু নাড়িচাড়িয়ে নিয়ে নাও তাহলে কিন্তু কচু শাক খেলে যে গলা ধরার ব্যাপারটা থাকে সেটা একদমই হবে না। আর হ্যাঁ, এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম বন্ধ করে দিতে হবে। এবার আমি কচু শাকটাকে জল ঝারিয়ে নেব ঝুড়ির সাহায্যে। তো আমি এরকম বাঁশের ঝুড়ি ব্যবহার করছি, আপনারা যে কোনো ঝুড়ির সাহায্যে জলটা ঝারিয়ে নিতে পারেন। সেকেন্ড স্টেপ কমপ্লিট, এবার চলে যাব থার্ড স্টেপে। দেখতে থাকো ভিডিওটি, আশা করি ভালো লাগবে। এবার একটি কড়াই নিয়েছি, কড়াইটি গরম হয়ে গেলে দিয়ে দেবো সরিষার তেল। এই রান্নাটা আমি সরিষার তেলে করব। তো আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি, একটু 1 টেবিল স্পুন পরিমাণ দিয়ে দিলাম। তো আমি বেশি তেল ব্যবহার করবো না, 1 টেবিল স্পুন পরিমাণ তেল দিলাম। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো কালো জিরে ফোড়ন, আর দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা মাঝখান থেকে চিড়ে। তো এরকমভাবে মাঝখান থেকে চিড়ে শুকনো লঙ্কাটা দিলে শুকনো লঙ্কা কালো জিরের মধ্যে একটা কম্বিনেশান এত সুন্দর অ্যারোমা সৃষ্টি হয় বলে বোঝানো যাবে না, খুব সুন্দর একটা স্মেল তৈরি হয় রান্নার মধ্যে। তো এরকমভাবে হালকাতে একটু নাড়াচাড়া দিয়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেবো রসুন কুচি। আমি এখানে রসুন কুচি ব্যবহার করছি, মোটামুটি 7-8টা রসুনের কুচি আমি ব্যবহার করলাম। এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে হালকাতে একটু নাড়াচাড়া দিয়ে নেব। তারপর যখন খুব সুন্দর একটা স্মেল বেরোবে তখন এর মধ্যে দিয়ে দেবো যে ভাপিয়ে রাখা কচু শাকটা। ভাপিয়ে রাখা কচু শাকটা এবারে এর মধ্যে দিয়ে দিলাম। এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে আমাদের কচু শাকটাকে খুব সুন্দরভাবে নাড়াচাড়া দিয়ে কষিয়ে নিতে হবে। তো বন্ধুরা, তোমরা কি এই কচু শাকের রেসিপিটি বাড়িতে ট্রাই করেছিলে কোনো দিন? করলে কিন্তু অবশ্যই করে জানিও। আমি ফার্স্ট টাইম ট্রাই করেছিলাম, বাড়িতে দারুণ লেগেছিলো। সেকেন্ড টাইম আমি তোমাদের সাথে শেয়ার করলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে মোটামুটি কচুর শাকটাকে এরকমভাবে উল্টো পাল্টে একটু ভেজে নিতে হবে। মানে যতক্ষণ একটা নেপটি ভাব আসছে ততক্ষণ পর্যন্ত আমাদের কচু শাকটাকে এরকমভাবে নাড়াচাড়া দিয়ে যেতে হবে। আর হ্যাঁ, আপনারা যদি চান তাহলে কিন্তু অল্প পরিমাণ চিনি ব্যবহার করতেই পারেন। আমি একটু ঝাল ঝাল একটু স্পাইসি ভাবটা খেতে চেয়েছিলাম, সেই জন্য আমি চিনি ব্যবহার করিনি। যেহেতু কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা দুটোই আপনারা ব্যবহার করতে পারেন, আমি এখানে শুধু শুকনো লঙ্কা ব্যবহার করেছি। শুকনো লঙ্কার স্মেলটা আমার খুব ভালো লাগে সেই জন্য। তো আপনারা চাইলে এর মধ্যে কাঁচা লঙ্কা এবং চিনি ব্যবহার করতে পারেন। খুব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম।
আর জাস্ট কিছুক্ষণ হালকাতে এরকমভাবে নাড়াচাড়া দিয়ে আমাদের মোটামুটি কচু শাকটাকে একদম এপিট ওপিট একদম কষিয়ে নিতে হবে। যতক্ষণ একটা নেপটি ভাব আসছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাদের কষিয়ে নিতে হবে। অ্যাকচুয়ালি কিন্তু এরকম ভর্তা আমরা খেয়ে থাকি, আমরা এটা বলতে পারি কিন্তু কচু শাকের ভর্তা। তো যাই হোক, কচু শাকের ভর্তাও কিন্তু এটা বলতে পারি। সত্যি কথা বলতে বন্ধুরা, এই রান্নাটা কিন্তু গরম ভাতের সাথে যদি আপনারা পরিবেশন করেন, এই কচু শাক দিয়ে কিন্তু এক থালা ভাত নিমেষেই খাওয়া হয়ে যাবে। তো বন্ধুরা, আজকে আমার রান্নাটি যদি আপনাদের একটু ভালো লাগে থাকে তাহলে অবশ্যই করে ছোট্ট একটা লাইক করে দেবেন, তাহলে এইরকম নিত্য নতুন রান্না আপনাদের সাথে শেয়ার করতে মন চাইবে। আর হ্যাঁ, আপনারা আরও কচু শাকের কীরকম রেসিপি দেখতে চান সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন। আর শীত আসছে, আপনারা কীরকম ধরনের রেসিপি দেখতে চান সেটাও কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাবেন। অবশ্যই করে সেই রকম রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চেষ্টা করব। যাই হোক, হালকাতে এরকম উল্টো পাল্টে কষানোর পর কিন্তু দেখতে পাচ্ছ কচু শাকগুলো একটা আলাদা একটা শেপ নিতে শুরু করছে। আর এইরকমভাবে হালকাতে কষিয়ে নিলে কিন্তু কচু শাকের একটা কাঁচা যে গন্ধটা থাকে সেটাও কিন্তু খুব ইজিলি বেরিয়ে যায়। আর হ্যাঁ, অবশ্যই করে কিন্তু লেবুর রসটা ব্যবহার করবেন বন্ধুরা, তাহলে কিন্তু কচু শাক খেলে যে গলা ধরা টেন্ডেন্সিটা থাকে বা ওই মানে গলা ধরা ব্যাপারটা থাকে সেটা কিন্তু একদমই থাকবে না। তো আমি এরকম এক পিঠ রেখে রেখে কচু শাকগুলোকে উল্টে পাল্টে দিচ্ছি, তাহলে দেখবে কচু শাকগুলো খুব ইজিলি কিন্তু একটা রান্নার শেপে একদম তৈরি হয়ে যাবে। আমি সেই জন্য গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়াম টু লোতে করে দিয়েছি লাস্টের দিকে। তারপর এরকম হালকাতে এক পিঠ হয়ে গেলে অপর পিঠ উল্টে পাল্টে দিচ্ছি। তো বন্ধুরা, এই রান্নাটা গরম গরম ভাতের সাথে শীতের দুপুরে আপনারা পরিবেশন করতে পারেন। আমাদের রেডি হয়ে গেল কচু শাকের ভর্তা। আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।